দর্শক আসসালামু আলাইকুম। জারা ঘাস কিভাবে চাষ করলে ভালো ফলন হয় আজকে এই ভিডিওতে আলোচনা করব। দর্শক, যারা খামারিরা আছেন দেশে এবং প্রবাসে এবং আমাদের বাংলাদেশের মধ্যে জেলা এবং উপজেলা যারা আছেন তারা আজকে এই ভিডিওটা দেখবেন। তাহলে জারা ঘাস কীভাবে চাষ করলে ভালো ফলন পাওয়া যায় এই সম্পর্কে আজকে এই ভিডিওতে আলোচনা তুলে ধরা হবে। দর্শক দেখতে পাচ্ছেন যেটা আমার জারা ঘাসের জমি, কীরকম ফলন। এটা আমার শুকনো জমির জন্য। দর্শক, যে জমিতে পানি বাঁধে না সে জমিতে আমি জারা ঘাস চাষ করছি। এক ঝোপে বিশ কেজির ঘাস উপরে চলে গেছে, এত ফলন হয়েছে ঘাসের যে তুলনা নেই। দর্শক, দেখার মতো ঘাসটি, একটা ঝোপ কীরকম ফলন হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, ফলন কীরকম, এক ঝোপে অনেকগুলো ঘাস। দর্শক, এই জারা ঘাসের যে এত ফলন, ফলনের তুলনা নেই। দর্শক দেখতে পাচ্ছেন আখের মতো মোটা এবং আড়া হয়ে গেছে, কীরকম থোপ হয়েছে। এই আমার কাছে এই জারা ঘাসের কাটিংগুলো আছে, মোটা মোটা আখের মতো দেখতে পাচ্ছেন, মোটা মোটা কাটিং আছে। এই জারা ঘাসটি অবশ্যই আপনারা উঁচু জমি নির্বাচন করবেন, সে জমিতে আপনারা এই জারা ঘাস চাষ করবেন খামারের জন্য। প্রতিটি কাটিং আখের মতো মোটা। দর্শক, যারা খামার করতেছেন অবশ্যই এই জারা ঘাসটি চাষ করতে পারেন। এই ঘাসটির দ্রুত বর্ধনশীল এবং ফলনশীল। যারা খামার করতেছেন অবশ্যই এই জারা ঘাসটি আপনারা চাষ করতে পারেন। এটা হচ্ছে খামার উপযোগী ঘাস। অল্প খরচে আপনাদের এই ঘাস চাষ করলেই লাভ করতে পারবেন, খরচ বেশি হয় না, লাভ বেশি হয়। আর যারা ঘাস চাষ সম্পর্কে জানতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেখা নাম্বারে কল করবেন এবং যারা এই জারা ঘাসের কাটিং সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। পরিপক্ক এবং ভালো মানের আখের মতো মোটা মোটা কাটিং আমার কাছে আছে। আমার বাসা চিরিরবন্দর দিনাজপুর, মোহাম্মদ জামিল হোসেন, সাফল্য খামার টিভি। যারা ভিডিওটি শুরু করবেন শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।